উত্তরের ছবি যদি দেখি তাহলে দেখা যাচ্ছে মাঝে মধ্যেই আকাশ কালো করে বৃষ্টি হচ্ছে, কখনো কখনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, কিন্তু দক্ষিণের কপালে বৃষ্টি নেই। যদিও হাওয়া অফিস সুখবর দিচ্ছে যে বৃহস্পতিবার রাজ্য জুড়েই বৃষ্টি হতে পারে, কিন্তু সেই বৃষ্টিতে স্বস্তি মিলবে কতটা? বর্ষার বৃষ্টি বৃহস্পতিবারই হতে পারে, রাজ্যের সব জায়গাতেই হতে পারে। সেই বৃষ্টিতে কতটা স্বস্তি মিলবে এই প্রশ্ন উঠছে, তার কারণ তার আগে যে অস্বস্তিকর পরিবেশের মধ্যে দিয়ে যেতে হচ্ছে তা মোটেও ভালো নয়, মোটেও সুখকর নয়। এই পরিস্থিতি একেবারে প্যাচ প্যাচে গরম, অস্বস্তি, আর্দ্রতা যেহেতু বেশি, অস্বস্তি ভীষণভাবে বেড়ে চলেছে। এবং যদি আমি শহর কলকাতার কথা বাদও দিলাম, যদি আমি একটু পশ্চিমের দিকে যাই তাহলে পশ্চিমের অবস্থা ভয়াবহ। 40-এর উপরে 43-44-এ চলে যেতে পারে সোম মঙ্গল বুধে তাপমাত্রা, এরকম একটা পরিস্থিতির কথা জানাচ্ছে হাওয়া অফিস। আর কলকাতার কি অবস্থা, কলকাতার কি অবস্থা? উজ্জ্বল প্রতিনিধি সরাসরি আমার সঙ্গে রয়েছেন, বলতে পারবেন উজ্জ্বল?
তবে কলকাতার অবস্থা খুবই খারাপ। তার কারণ সকাল থেকে যারা বাইরে বেরিয়েছেন তারা বুঝতে পারছেন যে কিরকম অস্বস্তি হচ্ছে। একদিনে 4 ডিগ্রি তাপমাত্রা বেড়েছে এবং সেটা 40-এর কাছাকাছি, কিন্তু যে তাপটা বেড়েছে তার থেকে অনেকটা বেশি ফিল লাইক, কিন্তু আরও অনেকটা বেশি। অর্থাৎ একটা বিষয় যে আর্দ্রতাজনিত যে অস্বস্তি রয়েছে এবং যত সময় যাচ্ছে প্যাচ প্যাচে গরম কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে যারা বাইরে বেরোচ্ছে তাদের খুবই কষ্টের মধ্যে যাচ্ছে, যারা স্কুল কলেজ অফিস হাসপাতাল যাচ্ছেন সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের সমস্যা অনেকটাই বাড়ছে।
বলছি
ফলে একটা বিষয় এখানে দেখা যাচ্ছে যে গরম বাড়ছে, শুধুমাত্র গরম বাড়ছে নয়, আগামী 2-3 দিন এরকম গরমই থাকবে। ফলত এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিন্তু যে বৃহস্পতিবার বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে সেটা অবশ্যই একটা ভালো খবর, কিন্তু তার আগে পর্যন্ত যে পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষকে যেতে হবে তা সত্যি খুব অস্বস্তিকর বলা যেতে পারে, খুব কষ্টের মধ্যে সময়টা।
আর কলকাতা যদি এই অবস্থা হয় তাহলে এবার একবার ভাবুন বাঁকুড়া, বিষ্ণুপুর, লালমাটির দেশ, কি অবস্থা জঙ্গলমহলের। বিষ্ণুপুর থেকে আমার প্রতিনিধি দেবব্রত আমার সঙ্গে রয়েছেন। দেবব্রত, বিষ্ণুপুরে গতকাল 42 ছিল, আজ কি অবস্থা?
একেবারে দেখো অতনু, গত 24 ঘন্টায় বাঁকুড়া জেলার সর্বোচ্চ তাপমাত্রা 42.3 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ তুমি বুঝতেই পারছো কি পরিমাণে তাপমাত্রা রয়েছে। চড়া রোদ, অস্বস্তিতে পড়েছে সাধারণ মানুষ। শুধু রোদেই এই তীব্র গরমের মধ্যেই নয়, আর্দ্রতাজনিত অস্বস্তিতে মানুষজন ভুগছে। কারণ বেলা বাড়ার সাথে সাথে রাস্তাঘাট শুনশান হয়ে পড়ছে, কারণ চরম রোদ রয়েছে, আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে, রাস্তায় বেরোচ্ছে না সাধারণ মানুষ। যে মানুষগুলি অতি প্রয়োজনে রাস্তায় বেরোচ্ছে তারাও কিন্তু নাক মুখ ঢেকেই রাস্তায় বেরোচ্ছে, কেউ বা ছাতা নিচ্ছে।
এবং চড়া রোদ এবং তার সঙ্গে এই অস্বস্তি, 42-এর উপরে তাপমাত্রা বাঁকুড়া, বিষ্ণুপুরের মতো পুরুলিয়াতেও একই অবস্থা ছিল।
মুহুর্মুহু ঠান্ডা পানীয় জল।
পুরুলিয়া থেকে আমার প্রতিনিধি ইন্দ্র রয়েছেন, একটু ইন্দ্র তোমার থেকে জেনে নিয়ে, এখন 1টা বাজছে, দুপুর 1টা, কি অবস্থা রাস্তাঘাটের?
দেখো অতনু, একেবারে মধ্য গগনে সূর্য আগুন ঝরছে বললে কম হবে, তার কারণ এই সময় রাস্তায় দেখা যাচ্ছে যে খুব কম মানুষ বেরিয়েছে, খুব প্রয়োজন ছাড়া বেরোচ্ছে না। যেভাবে তীব্র দাবদাহের একটা পরিস্থিতি তৈরি হয়েছে, প্রায় 42 ডিগ্রি তাপমাত্রা পেরিয়ে গেছে এবং এই তাপমাত্রা যত বেলা বাড়ছে ততই বাড়ছে তাপমাত্রা, ফলে স্বাভাবিকভাবে একটা অস্বস্তিকর ভ্যাপসা গরম এবং এই গরমে জেলার মানুষ একেবারে নাজেহাল। জেলার মানুষ চাইছে দ্রুত একটা বৃষ্টি হোক, বৃষ্টি এলেই এই একেবারে এই দাবদাহ পরিস্থিতি থেকে খানিকটা স্বস্তি মিলবে। এবং সকালের দিকে কাজকর্ম করে বাড়ির মুখী হয়ে গেছে সবাই, বেলা বাড়তেই একেবারে রাস্তাঘাট আমরা অনেকটাই দেখছি ফাঁকা হয়ে আসছে, যারা বেরিয়েছে।
আবার হয়তো মানুষ রাস্তায় বেরোবেন বা বাড়ির বাইরে বেরোবেন যখন সূর্য ঢলতে শুরু করবে পশ্চিম দিকে, অর্থাৎ বিকেলের পরে 5টা বা তারও পরে হয়তো। কিন্তু আপাতত এই সময় খুব দরকার না পড়লে রাস্তায় বেরোচ্ছেন না কেউই।